প্রতিযোগিনী জুলাইখা খাতুন, চলে এসো তোমার আবৃত্তি।
আসসালামু আলাইকুম। গল্প বলা, সুকুমার রায়। এক যে রাজা, থাম না দাদা, রাজা নয় সে, রাজ পেয়াদা। তার যে মাতুল, মাতুল কি সে সবাই জানে সে তার পিসে। তার ছিল এক ছাগল ছানা, ছাগলের কি গজাই ডানা। একদিন তার ছাতের পরে, ছাদ কোথা হে টিনের ঘরে, বাগানের এক উড়ে মালি, মালি নয় তো মেহের আলী, মনের সাধে গাইছে বেহাগ, বেহাগ তো নয় বসন্ত রাগ। থাও না বাবু ঘেঁচাঘেঁচি, আচ্ছা বলো চুপ করেছি। এমন সময় বিছনা ছেড়ে হঠাৎ মামা আসলো তেরে, ধরলো সে তার ঝুটির গোড়া। কোথায় ঝুটি, টাক যে ভরা, হোক না টেকো তোর তাতে কি, লক্ষ্মী ছাড়া মুখ ঢেকি, ধরবো ঠেসে টুটির পরে, পিটবো তোমার মুন্ডু ধরে। কথার ওপর কেবল কথা, এখন বাপু পালাও কোথা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জুলাইখা খাতুনকে সুন্দরভাবে আবৃত্তি করার জন্য। পরবর্তী প্রতিযোগিনী সাবনুর খাতুন, 6 এ রোল 2।
আসসালামু আলাইকুম। গল্প বলা, সুকুমার রায়। এক যে রাজা, থাম না দাদা, রাজা নয় সে, রাজ পেয়াদা। তার যে মাতুল, মাতুল কি সে সবাই জানে সে তার পিসে। তার ছিল এক ছাগল ছানা, ছাগলের কি গজায় ডানা। একদিন তার ছাতের পরে, ছাত কোথা হে টিনের ঘরে, বাগানের এক উড়ে মালি, মালি নয় তো মেহের আলী। মনের সাধে গাইছে বেহাগ, বেহাগ তো নয় বসন্ত রাগ। থাও না বাপু ঘেঁচা গেছি, আচ্ছা বলো চুপ করেছি। এমন সময় বিছনা ছেড়ে হঠাৎ মামা আসলো তেরে, ধরলো সে তার ঝুটির গোড়া। কোথায় ঝুটি, টাক যে ভরা, হোক না টেকো তোর তাতে কি, লক্ষ্মী ছাড়া মুখ ফুটে কি, ধরবো ঠেসে টুটির পরে, পিটবো তোমার মুন্ড ধরে। কথার উপর কেবল কথা, এখন বাপু পালাও কোথা।
ধন্যবাদ সাবনুর খাতুনকে। পরবর্তী প্রতিযোগী রুহান মণ্ডল, 5 এ রোল 2।
গল্প বলা, সুকুমার রায়। এক যে রাজা, থাম না দাদা, রাজা নয় সে রাজ পেয়াদা। তার যে মাতুল, মাতুল কিসে সবাই জানে সে তার পিসে। তার ছিল এক ছাগল ছানা, ছাগলের কি গজায় ডানা। একদিন তার ছাতের পরে, ছাদ কোথায় টিনের ঘরে, বাগানের এক উড়ে মালি, মালি নয় তো মেহের আলী। মনের সাধে গাইছে বেহাগ, বেহাগ তো নয় বসন্ত রাগ। থাম না বাবু ঘেঁচাঘুচি, আচ্ছা বলো চুপ করেছি। এমন সময় বিছনা ছেড়ে হঠাৎ মামা আসলো তেড়ে, ধরলো সে তার ঝুটির গোড়া। কোথায় ঝুটি টানছে ভরা, হোক না টেকো তোর তাতে কি, লক্ষ্মী ছড়ার মুখ্য ঢেকি, ধরবো ঠেসে টুটির পরে, পিটবো তোমার মুন্ডু ধরে। কথার উপর কেবল কথা, এখন বাপু পালাও কোথা।
ধন্যবাদ রোহান মণ্ডলকে। তোমরা বেশি কথা বলো না, লেস টকিং মোর এনজয়মেন্ট, কম কথা বলবে বেশি আনন্দ পাবে। পরবর্তী প্রতিযোগিনী মেহেরুন নেসা, 5A, roll 31।
আসসালামু আলাইকুম। গল্প বলা, সুকুমার রায়। এক যে রাজা, থাম না দাদা, রাজা নয় সে রাজ পেয়াদা। তার যে মাতুল, মাতুল কিসে সবাই জানে সে তার পিসে। তার ছিল এক ছাগল ছানা, ছাগলের কি গজায় ডানা। একদিন তার ছাতের পরে, ছাদ কোথাহে টিনের ঘরে, বাগানের এক উড়ে মালি, মালি নয় তো মেহের আলী। মনের সাধে গাইছে বেহাগ, বেহাগ তো নয় বসন্ত রাগ। থাও না বাপু খেচে গেছি, আচ্ছা বলো চুপ করেছি। এমন সময় বিছানা ছেড়ে হঠাৎ মামা আসলো তেড়ে, ধরলো সে তার ঝুটির গোড়া। কোথায় ঝুটি তাক যে ভরা, হোক না টেকো তোর তাতে কি, লক্ষ্মী ছাড়া মুখ্য ঢেকি, ধরবো ঠেসে টুটির পরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদের সামনে একটি কবিতা পরিবেশন করে শোনাচ্ছি। গল্প বলা, সুকুমার রায়। এক যে রাজা, থাম না দাদা, রাজা নয় সে রাজ পেয়াদা। তার যে মাতুল, মাতুল কিসে সবাই জানে সে তার পিসে। তার ছিল এক ছাগল ছানা, ছাগলের কি গজায় ডানা।
একদিন তার ছাতের পরে, ছাত কোথা হে? টিনের ঘরে, বাগানের এক উড়ে মালি, মালি নয় তো মেহের আলী, মনের সাধে গাইছে বেহাগ, বেহাগ তো নয় বসন্ত রাগ। থাও না বাবু ঘেঁচাঘেঁচি, আচ্ছা বলো চুপ করেছি। এমন সময় বিছনা ছেড়ে হঠাৎ মামা আসলো তেরে, ধরলো সে তার ঝুটির গোড়া। কোথায় ঝুটি? টাক যে ভরা, হোক না টেকো তোর তাতে কি, লক্ষ্মী ছাড়া মুখ ঢেকি ধরবো ঠেসে টুটির পরে, পিটবো তোমার মুন্ডু ধরে। কথার উপর কেবল কথা, এখন বাবু পালাও কথা। ধন্যবাদ।
ধন্যবাদ আমিনা মণ্ডলকে। এবার আসবে মেহবুবা নাসরিন, 5A, role 6।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গল্প বলা সুকুমার রায়। এক যে রাজা, থাম না দাদা, রাজা নয় সে রাজ পেয়াদা। তার যে মাতুল, মাতুল কিসে সবাই জানে সে তার পিসে। তার ছিল এক ছাগল ছানা, ছাগলের কি গজায় ডানা। একদিন তার ছাদের পরে, ছাদ কোথায় টিনের ঘরে, বাগানের এক উড়ে মালি, মালি নয় তো মেহের আলী। মনের সাধে গাইছে বেহাগ, বেহাগ তো নয় বসন্ত রাগ। থাও না বাবু ঘেঁচা ঘেঁচি, আচ্ছা বলো চুপ করেছি। এমন সময় বিছনা ছেড়ে হঠাৎ মামা আসলো তেড়ে, ধরলো সে তার ঝুটির গোড়া। কোথায় ঝুটি? ডাক যে ভরা, হোক না টেকো তোর তাতে কি, লক্ষ্মী ছাড়া মুখ ঢেকি, ধরবো ঠেসে টুটির পরে, পিটবো তোমার মুন্ডু ধরে। কথার ওপর কেবল কথা, এখন বাপু পালাও কোথা। ধন্যবাদ।
ধন্যবাদ মেহবুবা নাসরিনকে। এবারে আসবে সুইনা পারভিন, 6B, role 5।
আসসালামু আলাইকুম। গল্প বলা সুকুমার রায়। এক যে রাজা, থাম না দাদা, রাজা নয় সে রাজ পেয়াদা। তার যে মাতুল, মাতুল কিসে
সবাই জানে সে তার পিসে। তার ছিল এক ছাগল ছানা, ছাগলের কি গজায় ডানা। একদিন তার ছাতের পরে, ছাদ কোথায় টিনের ঘরে, বাগানের এক উড়ে মালি, মালি নয় তো মেহের আলী। মনের সাধে গাইছে বেহাগ, বেহাগ তো নয় বসন্তরা। থনা বাবু ঘেঁচাঘেঁচি, আচ্ছা বলো চুপ করেছি। এমন সময় বিছনা ছেড়ে হঠাৎ মামা আসলো তেড়ে, ধরলো সে তার ঝুটির গোড়া। কোথায় ঝুটি, টাক যে ভরা, হোক না টেকো তোর তাতে কি, লক্ষ্মী ছাড়া মুখ ঢেকে ধরবো ঠেসে টুটির পরে, পিটবো তোমার মুন্ডু ধরে। কথার উপর কেবল কথা, এখন বাবু পালাও কোথা।
ধন্যবাদ সুইনা পারভিনকে। আমাদের পরবর্তী প্রতিযোগী মোবারক হোসেন, 6B, roll 2।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোমাদের সম্মুখে একটি কবিতা পেশ করছি। কবিতার নাম গল্প বলা, কবি সুকুমার রায়। এক যে রাজা, থাম না দাদা, রাজা নয় সে রাজ পেয়াদা। তার যে মাতুল, মাতুল কিসে সবাই জানে সে তার বিষে। তার ছিল এক ছাগল ছানা, ছাগলের কি গজায় ডানা। একদিন তার ছাতের পরে, ছাত কোথায় টিনের ঘরে, বাগানের এক উড়ে মালি, মালি নয় তো মেহের আলী। মনের সাধে গাইছে বেহাগ, বেহাগ তো নয় বসন্ত রাগ। থো না বাপু ঘেঁচাঘেঁচি, আচ্ছা বলো চুপ করেছি। এমন সময় বিছনা ছেড়ে হঠাৎ মামা আসলো তেরে, ধরলো সে তার ঝুঁটির গোড়া। কোথায় ঝুঁটি, টাক যে ভরা, হোক না টেকো তোর তাতে কি, লক্ষ্মী ছাড়া মুখ্যটা কি, ধরবো ঠেসে টুটির পরে, পিটব তোমার মুন্ডু ধরে। কথার উপর কেবল কথা, এখন বাপু পালাও কোথা।
ধন্যবাদ মোবারক হোসেনকে। পরবর্তী প্রতিযোগিনী সুরাইয়া খাতুন, 6A, roll 6।
আসসালামু আলাইকুম। গল্প বলা সুকুমার রায়। এক যে রাজা, থাম না দাদা, রাজা নয় সে রাজ পেয়াদা। তার যে মাতুল, মাতুল কিসে সবাই জানে সে তার
তার ছিল এক ছাগল ছানা, ছাগলের কি গজায় ডানা। একদিন তার ছাতের পর, ছাদ কোথায়? টিনের ঘরে, বাগানের এক কুড়ে মালি, মালি নয় তো মেহের আলী। মনের সাধে গাইছে বেহাগ, বেহাগ তো নয় বসন্তরা। থাও না বাপু ঘেঁচে গেছি। আচ্ছা বলো, চুপ করেছি। এমন সময় বিছনা ছেড়ে হঠাৎ মামা আসলো তেড়ে, ধরলো যে তার ঝুটির গোড়া। কোথায় ঝুটি? টাক যে ভরা। হোক না ঠেকো, তোর তাতে কি? লক্ষ্মী ছাড়া মুখ ঢেকে ধরবো ঠেসে টুটির পরে, পিটবো তোমার মুন্ডু ধরে। কথার ওপর কেবল কথা। এখন বাপু পালাও কোথা? ধন্যবাদ।
ধন্যবাদ সুরাইয়া খাতুনকে। আমাদের শেষ প্রতিযোগিনী নুসরাত আলম, 6B 39।
আসসালামু আলাইকুম। গল্প বলা সুকুমার রায়। এক যে রাজা, থাম না দাদা, রাজা নয় সে রাজ পেয়াদা। তার যে মাতুল, মাতুল কিসে? সবাই জানে সে তার পিসে। তার ছিল এক ছাগল ছানা, ছাগলের কি গজায় ডানা? একদিন তার ছাতের পরে, ছাদ কোথা হে? টিনের ঘরে, বাগানের এক উড়ে মালি, মালি নয় তো মেহের আলী। মনের সাধে গাইছে বেহাগ, বেহাগ তো নয় বসন্তরা। থাম না বাপু ঘেঁচাঘেঁচি, আচ্ছা বলো, চুপ করেছি। এমন সময় বিছানা ছেড়ে হঠাৎ মামা আসলো তেড়ে, ধরলো সে তার ঝুটির গোড়া। কোথায় ঝুটি? টাক যে ভরা। হোক না টেকো, তোর তাতে কি? লক্ষ্মী ছাড়া মুখ ঢেকে ধরবো ঠেসে টুটির পরে, পিটবো তোমার মুন্ডু ধরে। কথার উপর কেবল কথা। এখন বাপু পালাও কোথা?
ধন্যবাদ। শেষ হলো কবিতা আবৃত্তি পঞ্চম থেকে সপ্তম শ্রেণী।